আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও কিছু নতুন ডিজাইনের আয়োজন করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে ব্লক বাটিকের এই ড্রেসগুলো যারাই দেখবেন তারাই পছন্দ করবেন। বিশেষ করে গরমে যারা হচ্ছে স্বস্তির সাথে একটু স্টাইলিশ থাকতে চাচ্ছেন অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। কালারগুলো দেখেন কতটা সুন্দর, এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডক্রাফটেড ব্লক বাটিকের ড্রেস, এত সুন্দর লাগবে। কালার প্লাস হচ্ছে ডিজাইন দুটাতেই আপনারা মুগ্ধ হবেন। সো আমি ফার্স্ট অফ অল হচ্ছে কোনটা দিয়ে স্টার্ট করবো, সি গ্রিনটা দিয়ে স্টার্ট করি। হ্যাঁ, এটা একটু খোলো আগে। দেন হচ্ছে এখানে কত চমৎকার চমৎকার কালার আছে, এই প্রত্যেকটি কালারে আপনাদেরকে ইনশাআল্লাহ এক এক করে খুলে দেখাবো। আর আপনারা চাইলে এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে পারেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া অনেকে জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা সি গ্রিনের ভিতরে এত সুন্দর একটি কালারে এসেছে। কামিজের যে নেকটা থাকবে, নেকের এখানে দেখেন কতটা চমৎকার, একদমই টোটালিটাই হ্যান্ডে করা আছে, হ্যান্ড ওয়ার্কে করা আছে। হ্যাঁ, এগুলো কোনো মেশিনে বসানো না, সম্পূর্ণ যে কারুকাজগুলি আছে মানে শিল্পীর ছোঁয়া। দেখেন এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কতটা চমৎকার একটি প্যানেলের মতো করে এই ব্লকটা করা আছে। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, এখন হচ্ছে ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে হাতার কাপড়টা দেখিয়ে নিই। এটা হবে আপনার হাতার কাপড়টা। সব কিছু কিন্তু আপনার পার্ট টু পার্ট পেয়ে যাবেন। আর এটার যে কন্ট্রাস্টটা, দারুণ একটি কন্ট্রাস্ট এসেছে। ক্যামেরাতে আপনাদের কাছে যতটা ভালো লাগবে, বাস্তবে তার থেকে অনেক গুণে বেশি ভালো লাগবে। কারণ সি গ্রিন কালারটা ক্যামেরাতে একটু ফ্যাকাশে আসে, যেগুলো সলিড কালারগুলো থাকে। আজকে যে কটা ডিজাইন দেখাবো সবই একদম সলিডের মধ্যে। সো এগুলো কালারগুলো একটু ফ্যাকাশে আসবে, বাস্তবে ক্যামেরার থেকেও আরও বেশি উজ্জ্বলতা আপনারা পাবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট have a look. এত সুন্দর একটি ওড়না যখন ড্রেসের সাথে আসে তখন কিন্তু এই ড্রেসটা আপনাদের হৃদয়ে টাচ করে। কারণ হচ্ছে ওড়নাটা যত বেশি সুন্দর হবে ড্রেসটার লুকিংটা ততটাই বেশি গর্জিয়াস আসবে। সো ফুল ড্রেসের লুকিংটা দেখেন, এই দোপাট্টা দিয়ে যখন আপনারা ড্রেসটা পরবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা গর্জিয়াস ফিল করবেন। তো চমৎকার এই ড্রেসগুলো প্রাইসটাও আমি বলে দিব আপনাদেরকে, একটু পরেই প্রাইসটা বলে দিব। আরও যে কালারগুলো আছে এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো এখন যে কালারটা দেখাচ্ছি জাস্ট have a look, মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনারা আসলেই কনফিউজড হয়ে যাবেন। এত সুন্দর কালারে নিয়ে এসেছে। এটা হচ্ছে আপনার কামিজটা অ্যান্ড এটা লোয়ার প্যানেলটা একটু খেয়াল করেন, এক কথায় শিল্পীর ছোঁয়া। মানে এগুলো যখন আপনারা পরবেন অন্যান্য ড্রেসের থেকে সবথেকে বেশি গর্জিয়াস আউটফিট পাবেন। আপনার অনেক সময় হয় না যে একটি নর্মাল একটি ড্রেস দেখতে অনেক বেশি লাক্সারিয়াস লাগে, সো এই ড্রেসগুলো কিন্তু সেই প্যাটার্নেরই ড্রেস। না হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে স্টুডেন্ট যে আপুরা আছেন অথবা হচ্ছে অফিসে ক্যাজুয়ালি ইউজ করার জন্য যে আপুরা ড্রেস চাচ্ছেন, এই ড্রেসগুলি আপনারা চোখ বন্ধ করে নিয়ে নেবেন, একদমই পারফেক্ট কালেকশন, প্রাইসটাও খুবই রিজনেবল, আপনারা পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কন্ট্রাস্টটা দেখেন কত দারুণ কন্ট্রাস্টের ড্রেসগুলো এসেছে পিঙ্ক কালারের উপরে, বেবি পিঙ্ক কালারের মধ্যে এত সুন্দর, আপনাদের সব থেকে ফেভারিট দুটি কালারের কন্ট্রাস্ট এটার মধ্যে এসেছে, এত দারুণ লাগবে দেখেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কেমন দেখাবে যখন আপনারা ড্রেসটা বানিয়ে পরবেন, জাস্ট ইমাজিন। এত সুন্দর একটি কালেকশন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা অরেঞ্জ কালারের মধ্যে, প্রত্যেকটি কালার আপনাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে কামিজের নেইকে থাকবে অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। প্রত্যেকটি ডিজাইনের মধ্যে আলাদা কিছু প্যাটার্ন আছে যেটা দেখতেই পাচ্ছেন, আলাদা কিছু সৌন্দর্য আছে। ভিডিওটা সম্পূর্ণ প্লে করবেন, এখান থেকে দুই তিনটা ড্রেস অনায়াসে নিতে পারবেন। এত সুন্দর কালেকশন কিন্তু ছয় সাতটা দেখাবো, পাঁচটা বা ছয়টা দেখাবো হয়তোবা, দুই তিনটা অনায়াসে এখান থেকে আপনি পারচেস করতে পারবেন। এত চমৎকার কালেকশন, সামার এডিশনের এত সুন্দর এই ডিজাইনগুলি, কাপড়গুলো কিন্তু পিওর কটনের ভিতরে পরতে যেমন কমফোর্টেবল হবে তেমনই হচ্ছে আপনারা এগুলো লং টাইম ধরে ইউজ করতে পারবেন। Because হচ্ছে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কালার যাবে না, যেহেতু এটা সম্পূর্ণটাই হ্যান্ড ওয়ার্ক করা, সো এগুলো কালার যেমন আছে তেমনই থাকবে। সরি ফর that, পিছনে হচ্ছে যে রিংটা হয়েছিল। তো এটা হচ্ছে আপনার ওনাটা দুইটা পাশে দেখেন এখানে সুন্দরভাবে টার্সেল করা আছে, এত চমৎকারভাবে টার্সেল করা আছে। তো মেরুন লাভার আপুরা কোথায় আছেন বলেন, এই ড্রেসটা সামলাতে পারবেন লোভ, এত সুন্দর একটি কালেকশন। এটা কন্ট্রাস্টটা যাবে হচ্ছে অলিভের মধ্যে দিয়ে। সো এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখে দিচ্ছি। নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে মাস্ট বি লাইক এবং কমেন্ট আপনাদেরকে করতেই হবে, মাস্ট বি করে শেয়ার করে দেবেন অবশ্যই। সো এটার যেই ওনাটা আছে ওনাটা এখন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা। ওয়াও, এত সুন্দর একটি লুকে আপনাকে রাখবে এই ড্রেসটা। ট্রাস্ট মি, আপনারা হাতে পেলে খুশি হয়ে যাবেন যে মাত্র আটশো পঞ্চাশ টাকাতে এত দারুণ এই প্রোডাক্টগুলি আপনারা পেয়ে যাচ্ছেন faisal textile থেকে। সো লাস্ট যে ডিজাইনটা আছে এটা হচ্ছে অলিভের মধ্যে, এটা কন্ট্রাস্ট আপনারা গেস করেন যে এটা কন্ট্রাস্টটা কোন রকমের হতে পারে। সো এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। দেখেন কত সুন্দর। রাইট now এটার যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়, একেবারেই ভিন্ন ধরনের কিছু দেখেন, একেবারেই ভিন্ন ধরনের কিছু। এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট have a look, কতটা রাজকীয় স্টাইলে ওড়নাটা করা আছে, চারপাশে তো সুন্দর করে বর্ডার প্যানেল করা আছে। মাত্র আটশো পঞ্চাশ টাকাতে আপনারা এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন। বিশেষ করে যারা ফটোশ্যুট করতে চাচ্ছেন, এই ড্রেসগুলো ফটোতে খুবই ভালো আসবে, খুবই ভালো লুকিং দিবে আপনাদেরকে। মাত্র আটশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ অ্যান্ড আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।